নমস্কার, দেখছেন বাংলা 7 দিন, আপনাদের সঙ্গে রয়েছি আমি জাহাঙ্গীর। রাজনৈতিক পারদ কিন্তু বাড়ছে, টেম্পারেচার কমলে। মাত্র হাতে গোনার একটা দিন, তারপরেই বর্ধমান পূর্ব এবং বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র, এই দুটো লোকসভা কেন্দ্রে কিন্তু ভোট হবে, ইলেকশন, অর্থাৎ রাজনৈতিক যে পারদ সেটা কিন্তু গরম। আজকে আলোচনা করব এই দুই লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা দলের ভবিষ্যৎ কি, অর্থাৎ প্রেডিকশন করার চেষ্টা করব কোন দলের অবস্থা কেমন, শেষ হাসিটা কোন দল হাসতে পারে এবং কি কন্ডিশন রয়েছে, ভোটারের মনস্তাত্ত্বিক ব্যাপারটা কি রয়েছে এই দুই লোকসভা কেন্দ্রে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রথমেই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র নিয়ে কথা বলবো। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র ম্যাক্সিমামটাই শহর ভিত্তিক, অর্থাৎ এখানকার যারা ভোটার তারা ম্যাক্সিমাম কিন্তুই শহরের মানুষজন, অর্থাৎ পূর্বের থেকে কিন্তু এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের রাজনীতি, এখানকার মানুষের রাজনৈতিক স্ট্র্যাটেজি একদম অন্যরকম, ভোটারের পালস একদম অন্যরকম। প্রথমে আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের যে সিপিআইএম, কংগ্রেস, তৃণমূল এবং বিজেপির এই যে দলগুলো, রাজনৈতিক দল, তাদের ভবিষ্যৎটা কি হতে পারে। অবশ্যই বলছি প্রেডিকশন, এটা হবেই এমনটা না। আমরা বেশ কিছু বিষয়কে সামনে রেখে এবং আমাদের প্রতিনিধি যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে, মানুষের সঙ্গে কথা বলে যেটা জানতে পারি সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবি। আরও একবার বলছি আপনাদেরকে, এটা অনলি প্রেডিকশন, হবেই এমনটা না, তবে হওয়ার সম্ভাবনা থাকে। আসি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে। এখানে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ, অন্যদিকে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ এবং সিপিআইএম, কংগ্রেস এরাও প্রার্থী দিয়েছে। তবে ময়দানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে কীর্তি আজাদ বনাম দিলীপ ঘোষ, কার ভবিষ্যৎ কতটা এবং এখানকার ভোটারের ক্যারেক্টার কি রয়েছে সেটা তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। বর্ধমান দুর্গাপুর লোকসভায় প্রথমে বলি ম্যাক্সিমামটাই কিন্তু নন বেঙ্গলি ভোটার, অর্থাৎ দুর্গাপুরের দিকটায় কিন্তু নন বেঙ্গলি ভোটার অনেকটাই রয়েছে। আমরা এই যে গোবলয়ের কথা বলি, তো নন বেঙ্গলি ভোটার ম্যাক্সিমামটা এক্ষেত্রে বিজেপি অনেকটা অক্সিজেন পায়, সেক্ষেত্রে এদিক থেকে বিজেপি কিন্তু এক্সট্রা একটা অক্সিজেন পেয়েই রয়েছে। তবে নন বেঙ্গলি ভোটার যদি বিজেপির দিকে যায় তাহলে কিন্তু বিজেপি একটা বাড়তি একটা অক্সিজেন পাবে বলে মনে করি। তার পাশাপাশি এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে ম্যাক্সিমামটাই শহরের মানুষজন, তো এখানে লক্ষ্মীর ভাণ্ডার কিংবা যে জনহিতকর প্রকল্পগুলো তৃণমূল কংগ্রেস বারবার বলে থাকে সেটা কতটা প্রভাব পড়বে সেটা কিন্তু প্রশ্নের ব্যাপার। শহরের মানুষের কাছে এই বিষয়গুলো অতটাও গুরুত্ব পায় না বলে আমার ব্যক্তিগত মত, তবে এই বিষয়টা কতটা পাবে সেটা কিন্তু সময় কথা বলবে। এবং আরও আসি, এই লোকসভা কেন্দ্রে আরও কিছু ফ্যাক্টর রয়েছে। মুসলিম ভোট সংখ্যা কিন্তু কম, মুসলিম ভোট সংখ্যা বর্ধমান দুর্গাপুর এই লোকসভা কেন্দ্রে কিন্তু পার্সেন্টেজ অনেকটাই কম। সেক্ষেত্রে তৃণমূলের ক্ষেত্রে কিন্তু এটা একটা মাথা ব্যথার কারণ হতে পারে। এক্ষেত্রে বিজেপি স্লো ওভার দিয়ে বেরিয়ে যেতে পারে। এবং বলে রাখি, দায়িত্ব নিয়ে বলে রাখি, 3% ভোট যদি কোনো দলের দিকে সুইং করে তাহলে কিন্তু সেই দল জেতার সম্ভাবনা বেশি। 3% ভোট, মাত্র 3% ভোট যদি সুইং করে তাহলে কিন্তু বন্ধু খেলাটা ঘুরে যেতে পারে। যেদিকে 3% ভোট সুইং করবে সেদিকেই কিন্তু জেতার সম্ভাবনাটা বেশি। এবং আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা না বললেই নয়। প্রথমে বিজেপির সাংগঠনিক বিষয়টা নিয়ে একটু বলি। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে কিন্তু বিজেপির সাংগঠনিকভাবে অনেকটাই দুর্বল, সেরকমভাবে কিন্তু সাংগঠনিক বেস নেই বিজেপির। সেক্ষেত্রে তৃণমূল কিন্তু গোল দিয়ে বেরিয়ে যেতে পারে, কারণ এখানে খোকন দাসের মতো নেতা রয়েছে, বিভিন্ন রকমভাবে তিনি এই ইতিমধ্যেই ময়দানে নেমে পড়েছেন এবং তার যে পপুলারিটি সেটা কিন্তু একটা কাজ করতে পারে। সেক্ষেত্রে সাংগঠনিক দিক থেকে বিচার করলে তৃণমূল কংগ্রেস কিন্তু অনেকটাই এগিয়ে, সেক্ষেত্রে গোল করার কিন্তু একটা পসিবিলিটি রয়েছে তৃণমূল কংগ্রেসের। তবে আরও কিছু বিষয় রয়েছে এর মধ্যে, তৃণমূল কংগ্রেসের খারাপ দিকও রয়েছে। পুরনো যে সমস্ত নেতা বর্ধমান শহরের বা বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে রয়েছে, যেমন আইনুল হক থেকে শুরু করে উত্তম সেনগুপ্ত থেকে শুরু করে বেশ কিছু পুরনো যারা নেতৃত্ব, তাদেরকে কিন্তু প্রার্থীর সঙ্গে হাঁটতে দেখা যায়নি। এটাও কিন্তু বিশাল বড় ফ্যাক্টর। পুরনো নেতাদেরকে প্রার্থীর সঙ্গে হাঁটতে দেখা যায়নি, তাহলে কি তারা কোনো রকমভাবে অভিমানে রয়েছে? তারা অন্যরকম গেম খেলবে না তো? এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। আর যদি এই সম্ভাবনাটা মিলে যায় তাহলে কিন্তু তৃণমূলের পক্ষে বেশ কষ্টকর ব্যাপার, অর্থাৎ মাথা ব্যথার কারণ হতে পারে। এদিকে দিলীপ ঘোষ তিনি বেশ কিছু মন্তব্য করেছেন যেগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই চর্চার জায়গায় পৌঁছে, সেটা কতটা প্রভাব ফেলবে সেটা কিন্তু সময় কথা বলবে, সেটা বিষয়টা প্রেডিকশনের মধ্যে আসে না। তাহলে যে যে বিষয়গুলো বললাম, নন বেঙ্গলি বড় ফ্যাক্টর, এক্ষেত্রে নন বেঙ্গলি ফ্যাক্টর যদি কাজ করে তাহলে বিজেপির সুবিধা, যদি না কাজ করে তাহলে তৃণমূলের সুবিধা। আবার মুসলিম সংখ্যা কম, মুসলিম ভোটার সংখ্যা কম, এক্ষেত্রে বিজেপি এগিয়ে, তৃণমূলের দিক থেকে এটা মাথা ব্যথার কারণ হতে পারে। আবার একই রকমভাবে সাংগঠনিকভাবে বিজেপি অনেকটাই দুর্বল এই লোকসভা কেন্দ্রে, এক্ষেত্রে আবার তৃণমূল কংগ্রেস অনেকটা এগিয়ে, তারাও কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারে। এবং যেটা দায়িত্ব নিয়ে বলছি এবং প্রেডিকশন করে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছে, মাত্র 3% ভোট যদি সুইং করে তাহলেই কিন্তু খেলাটা হাড্ডাহাড্ডি হয়ে যাবে। 3% ভোট যেদিকে যাবে সেদিকেই কিন্তু শেষ হাসিটা তারাই হাসবে। এবার আসি বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র নিয়ে। এখানে প্রার্থী তৃণমূলের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার, অন্যদিকে বিজেপির প্রার্থী অসীম সরকার তিনি রয়েছেন।
তবে বর্ধমান আমার ব্যক্তিগত মত এবং আমি যে ঘুরে যেটা বুঝতে পেরেছি এবং বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলে আমাদের যে প্রতিনিধি যারা রয়েছেন তাদের সঙ্গে কথা যেটা বুঝতে পেরেছি, এটা কিন্তু তৃণমূলের সেফ সিট। এখানে কিন্তু তৃণমূল বেরিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ শেষ হাসিটা তৃণমূলই হাসবে এমনটাই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন বা আমাদের প্রতিনিধিদের কিন্তু মত একটাই যে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রটা কিন্তু সেফ সিট, কারণ এখানে গ্রামের ভোটার বেশি, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী যে সমস্ত জনকল্যাণমুখী প্রকল্পের কথা তৃণমূল বারবার বলে থাকে, এইগুলো কিন্তু অনেকটাই এফেক্ট পড়েছে গ্রামের মানুষের কাছে, গ্রামের খেটে খাওয়ার মানুষের কাছে। প্রতি মাসে 1000 টাকা বা রেশন থেকে শুরু করে যে সমস্ত পরিষেবাগুলো দিয়ে থাকে, যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে প্রকল্প কথা বলছে তৃণমূল কংগ্রেস, সেই সুবিধাগুলো কিন্তু গ্রামের মানুষের কাছে প্রভাব ফেলবে এবং সেক্ষেত্রে কিন্তু এক্সট্রার থেকেও এক্সট্রা অক্সিজেন পেয়ে আছে অলরেডি তৃণমূল কংগ্রেস। তাই এটা সেফ সিট তৃণমূল কংগ্রেসের, এখান থেকে কিন্তু ডক্টর শর্মিলা সরকারের জেতার সম্ভাবনা অনেক বেশি। এবং আরও একটা বিষয় বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে রয়েছে, যারা গ্রামীণ নেতৃত্ব দেন, যারা ব্লকের নেতৃত্ব দেন, সেখানেও তারাও কিন্তু বেশ সাংগঠনিকভাবে পাওয়ারফুল। জামালপুরের কথা বললে সেখানে মেহমুদ খান রয়েছেন, রায়নার কথা বললে সেখানে বামদেব মণ্ডল রয়েছে, কাটোয়ার দিকে গেলে রবি চ্যাটার্জি রয়েছে। অর্থাৎ সব মিলে দেখা যেতে পারছে যেটা যে লোকাল যারা নেতৃত্ব দেন তারা কিন্তু বেশ যথেষ্ট স্ট্রং এবং মিছিলেও কিন্তু মানুষের যে জনসংযোগ বা প্রার্থীর সঙ্গে হাঁটার যে তাল সেটা দেখেও কিন্তু অনেকটা বোঝা যায়। এবং খোশ মেজাজ আরও একটা বিষয়, যেটা মনস্তাত্ত্বিক বিষয়, প্রার্থীদের মুখের অঙ্গিভঙ্গিও কিন্তু বলে দেয় যে তারা কতটা অক্সিজেন পাবে। সেক্ষেত্রে ডক্টর শর্মিলা সরকার সাবলীলভাবে বিভিন্ন জায়গায় ঘুরছেন এবং বোঝাই যাচ্ছে যে পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেসই জিততে চলেছে। এবং বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বারবার বলছি 3% ভোট যদি সুইং হয় তাহলে কিন্তু খেলাটা কিন্তু ঘুরে যেতে পারে। যেদিকে কিন্তু 3% ভোট সুইং হবে সেক্ষেত্রেই কিন্তু সেই দল জেতার সম্ভাবনা অনেকটাই বেশি। তবে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে কে জিততে পারে এই বিষয়টা কিন্তু বলা খুবই কঠিন। প্রেডিকশন করে দিলাম আপনাদেরকে, বলে রাখছি 3% ভোট যেদিকে সুইং হবে সেই দলে কিন্তু শেষ হাসিটা হাসবে। সঙ্গে থাকুন।